যাও, এখানে আন্দাজে দাম চাই আর আপনি এখানে
দেড়শো দিলে হইবে?
তোমার যদি একশো পান তাও সমস্যা নেই, ঠিক আছে?
কেন একশো টাকা? একশো পাওয়া যাবে
মুই দুইশো তিরিশ করছি, ওটা কি আরে খারাপ ব্যাপারে খুব মেলা চাচুন।
তোমার সেটা তো কই
আব্দুল হাই কয়ে গেছে।
তোমার আরো ওই এই ছয় লেখাপড়া শুরু করার মতন করি যায় কাঁসাই দিনে চারটে করে জব করে, তাই সাত টার্গেট আছে, নিচে কথা না।
হুম। তাহলে
সাতের হাইস্ট দশ কেজি কম হতে পারে, বেশি করতে পারে।
না, আব্দুল ভাই আসিয়া যেটা কয়া গেছে না,
যায় কাঁসাই যেটি জব করে, তোমার তো কোনো জব করে, তোমার তো বেচা কিনে
তোমার তো মনে করেন এটা পোস্ট না।
তো কি কর না এই জন্য তুমি গরু ভাই বাইরে দেখা দিয়ে সাত হাজার টাকা।
ওই হাওয়া ফের ওই হাইয়ের ঘরে মধ্যে চলে যাবো।
আসসালামু আলাইকুম প্রিয় দর্শক বন্ধুরা, আপনারা দেখতেছেন রাজাবাবু গরুটি। এই গরুটি বিক্রি করা হবে। কিছুক্ষণ আগে আপনারা যা দেখলেন ওগুলো দালাল এসেছে, গরুর দাম গরুর দামাদামি চলতেছে। রাজাবাবু, এই গরুটার নাম হচ্ছে রাজাবাবু। মাশাআল্লাহ, সুন্দর গরু হয়েছে, আল্লাহর রহমত। একটু জায়গার মধ্যে তিনটি গরু সেই খামারি ভাই লালন পালন করতেছেন। কোনো ভাই যদি এর গরুটি নিতে চান তাহলে মোবাইল নাম্বার দেওয়া থাকবে, মোবাইল নাম্বারে যোগাযোগ করেন।